ঝটপট যদি আপনারা কাবাব তৈরি করতে চান তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের জন্যই। তো ঘরে থাকা মুসুরের ডাল আর এক টুকরো মুরগির মাংস দিয়েই আজকের মজাদার এই কাবাব রেসিপিটি আপনাদের তৈরি করে দেখাবো। বুটের ডালটা কিন্তু অনেক আগে থেকেই, মানে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আগেই ভিজিয়ে রাখতে হয়। তো মুসুরের ডাল দিয়ে যদি আপনারা কাবাবটা তৈরি করেন তাহলে কিন্তু সেই ভিজানোর ঝামেলাটা আর থাকে না। তো এখানে দেখতেই পারছেন, এখানে কিন্তু আমি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি আর মুরগির মাংসও কিন্তু আমি একই কাপে কিন্তু নিয়েছি, মানে হাফ কাপের মতোই কিন্তু আমি মুরগির মাংসটাও নিয়েছি। মানে এখানে কিন্তু আমার মুরগির মাংসটা ছিল এক টুকরো, তো আমি ছোট ছোট করে কেটে মুরগির মাংসটাকে নিয়েছি। তো প্রথমেই আমি মুরগির মাংস আর মুসুরের ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম এখানে আমি তেজপাতা, এলাচ, দারুচিনি, আরও দিয়ে দিলাম আমি এখানে চার পাঁচ টুকরো আদা, আরও দিয়ে দিলাম তিন চার টুকরো রসুন, আরও দিয়ে দিলাম একটা পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি চার টুকরো করে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি হাফ চামচ পরিমাণ জিরা, আরও দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, আরও দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। তো এবার আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। জাস্ট এতটুকুই কিন্তু এখানে মশলা। তো এবার আমি এখানে এক কাপের মতো পানি দিয়েছি। খুব বেশি পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুবই নরম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কাবাবটা কিন্তু খুবই ভালো হবে না। তো চামচের সাহায্যে কিন্তু আমি সব কিছু মিশিয়ে এরপর এটাকে চুলায় বসিয়ে দিব। আর চুলায় কিন্তু বসিয়ে দিতে হবে একদম মিডিয়াম আঁচে, খুব বেশি হাই হিটে কিন্তু সিদ্ধ করা যাবে না। আমি চুলার আঁচটাকে একদম মিডিয়াম করে ঢেকে রান্না করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো মাঝখানে আমি মানে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছে। তো আবারও আমি ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিব। তো পাঁচ মিনিট পর দেখেন খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আবার পানিগুলোও কিন্তু শুকিয়ে গিয়েছে। যারা ঝটপট মেহমান আসলে কাবাবটা ওদের সামনে সার্ভ করতে চান তো তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। অনেক সময় ঘরে বুটের ডাল থাকে না, তখন কিন্তু মেহমান এসে পড়ে বা বাচ্চারা বায়না করে কাবাব খাবার জন্য, তো তখন কিন্তু আমরা মুসুরের ডাল দিয়ে আর ঘরে থাকা এক টুকরো মুরগির মাংস দিয়েই কিন্তু মজাদার এই কাবাবটি তৈরি করে ফেলতে পারি। তো এরপর আমি এগুলোকে কিন্তু ঠান্ডা করে তারপরে পাটায় বেটে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে কাবাব তৈরি করার জন্য কাবাবের ডাল আর মাংসটা পাটায় বেটে নিলেই পারফেক্টভাবে মনে হয় কাবাবটা তৈরি করা যায়। তো একটা ডিম আমি ভেঙে দেবার পর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি, কারণ কাবাবে আমার কাছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। তো দিয়ে দিলাম কাঁচা মরিচ, আরও দিয়ে দিলাম একটি লেবুর রস, মানে এক টুকরো লেবুর রস। তো এবার আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কাছে লবণটা একটু কম মনে হয়েছে, তো আমি লবণটা আবারও একটু দিয়ে নিলাম। তো এরপর এখানে আমি দেখছেন দুই তিন পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে কিন্তু আমি হাতের সাহায্যেই কিন্তু এরকম টুকরো টুকরো করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু পাউরুটিগুলোকে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন ব্লেন্ডারের সাহায্যে। তবে আমি অত ঝামেলা করে তৈরি করলাম না, মানে ঝটপট তৈরি করে ফেললাম। তো দেখতেই পারছেন, আপনারা চাইলে কিন্তু পাউরুটির লাল অংশটুকু বাদ দিতে পারেন, তবে আমি কিন্তু সব কিছুই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। মানে বাসায় আপনারা কিন্তু মেহমান বসিয়ে রেখেই কিন্তু এই কাবাবের রেসিপিটি তৈরি করে দিতে পারবেন। অনেক সময় কিন্তু আমাদের বাসায় বুটের ডাল থাকে না, তো বাজার থেকে কিনে আনবো, তারপর ভিজিয়ে রাখবো, অনেক প্রসেসিংয়ের ঝামেলা থাকে। তো মুসুরের ডাল দিয়ে কিন্তু আমরা এইভাবে ঝটপট তৈরি করে ফেলতে পারি। তো মিশ্রণটা কিন্তু দেখতেই পারছেন খুবই সুন্দর হয়েছে, খুব বেশি শক্ত কিন্তু করিনি, খুব বেশি নরমও কিন্তু হয়নি। হাতে আমি একটু তেল মেখে নিয়ে তারপর এরকম কাবাবের শেপটা দিয়ে নিচ্ছি। এক এক করে কিন্তু আমি কাবাবগুলো কিন্তু তৈরি করে নিচ্ছি। বুটের ডাল দিয়ে আপনারা যে তৈরি করেন তার থেকে কিন্তু কোনো অংশেই কিন্তু এই কাবাবটি কিন্তু মজাদার কম হবে না। তো দেখতেই পারছেন এক টুকরো মুরগির মাংস আর হাফ কাপ মুসুরের ডাল দিয়ে এখানে কিন্তু অনেকগুলো পরিমাণ কাবাব হচ্ছে। অলরেডি এখানে আমার আটটা হয়ে গিয়েছে, তো আরও কিন্তু আমার ওখানে সাত আটটা হবে, তার মানে প্রায় তেরো থেকে চোদ্দোটা কাবাব কিন্তু আপনারা এক কাপ মুসুরের হাফ কাপ মুসুরের ডাল আর এক টুকরো মুরগির মাংস দিয়েই কিন্তু তৈরি করে ফেলতে পারছেন। আমরা কিন্তু অনায়াসে কিন্তু প্রায় পাঁচ থেকে ছয়জন মেহমানকে কিন্তু এই কাবাবগুলো সার্ভ করতে পারবো। তো এক এক করে আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। আর এর জন্য কিন্তু আমি পরিমাণ মতো তেল ফ্রাই প্যানে দিয়ে তারপর গরম করে নিয়েছি। আর এখানেও কিন্তু আমি খুব বেশি তেলটা গরম করে নিইনি।
কাবাব ভাজার সময় আমাদের একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, খুব বেশি গরম কিন্তু তেলটাকে করা যাবে না, তাহলে কিন্তু কাবাবটা দেওয়া মাত্রই কিন্তু এক সাইড পুড়ে যাবে, অন্য সাইডটা কিন্তু খুব ভালো করে হবে না বা ভিতরে কিন্তু খুব ভালো করে কুক হবে না। তো সেজন্য চুলার আঁচটা একদম লোয়ে রেখে তারপর সময় নিয়েই কিন্তু কাবাবগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু আমি একদম লোয়ে রেখে, তো দেখতেই পাচ্ছেন সময় নিয়ে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু কাবাবগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। কাবাব ভাজার সময় কখনোই তাড়াহুড়া করা যাবে না যে চুলার আঁচটা একটু হাই হিটে দিয়ে ঝটপট কাবাবগুলো ভেজে ফেলি, এটা আসলে কখনোই করা যাবে না। এতে কিন্তু কাবাবের এর কালারটা কিন্তু খুব একটা ভালো আসে না আর খেতেও কিন্তু অতটাও ভালো লাগে না। তো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কিন্তু অলরেডি চলে এসেছে। তো এবার কিন্তু আমি এক এক করে কিন্তু কাবাবগুলোকে নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। তো এরপর আমি নামিয়ে ফেলবো। আশা করি অসম্ভব মজাদার এই কাবাবের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এক এক করে কিন্তু আমি কাবাবগুলো নামিয়ে ফেলছি আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। এখানে কিন্তু তেলটা যে গরম ছিল ওই গরম তেলেই কিন্তু আস্তে আস্তে কিন্তু কাবাবগুলো আরও ভাজা হয়ে যাবে। তো এরপর আমি দেখতেই পাচ্ছেন সবগুলো কাবাব কিন্তু এখানে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখেন, আর খেতেও তো অনেকটাই মজা হয়েছিল। আশা করি আপনারা একবার হলেও মুসুরের ডাল দিয়ে আর ঘরে থাকা এক টুকরো মুরগির মাংস বা গরুর মাংস দিয়েই কিন্তু এরকম কাবাব তৈরি করে ফেলতে পারবেন। মুরগির মাংসের পরিবর্তে কিন্তু আপনারা গরুর মাংস দিয়েও কিন্তু সেম প্রসেসে কাবাব তৈরি করতে করে ফেলতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো আর সুস্থ থাকবেন।